আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ডিম রুটি বানাবার একদম সহজ রেসিপি। এবং এই ডিম রুটিগুলো বানিয়ে আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। এবং এটা একটা অসম্ভব মজার একটা ডিম রুটি, আপনি যদি একবার বানাইয়ে বা একবার খাইয়ে দেখতে পারেন যে আপনার কাছে ভালো লাগে কিনা। ডিম রুটি বানাবার জন্য এখানে আমি ধনিয়া পাতা নিছি, আবার যে 20 গ্রামের মতো ধনিয়া পাতা নিছি। আপনি এটা আপনাকে আর আপনার যে কাঁচামরিচ ব্যবহার করছি, 10টা ডিম দিয়ে আমি ডিম রুটি বানাবো। 10টা রুটির জন্য আমি 10টা কাঁচামরিচ দিছি, 10টা কাঁচামরিচ এবং আপনার যে 20 গ্রাম ধনিয়া পাতা, এরপর যে পেঁয়াজ হলো যে 100 গ্রাম। এগুলোকে সুন্দরভাবে কুচিয়ে নেবেন। যে মানে একেবারে ছোটো ছোটো করে কুচাইলে হবে কি, মানে যদি মরিচের ইটা যদি বেশি বড় পড়ে তাহলে কিন্তু ঝালের মাত্রাটা বাইরে যাবে। এবং ছোট্ট করে কুচাইয়ে তারপরে ভালোভাবে মাখাই নেবেন এবং সুন্দরভাবে মানে কষলাই কষলাই মাখাইবেন যেন ওটা ফেটানোর মতো হয়ে যায়। এবং এরপর যে লবণ টবণ একবার দিয়ে দেবেন, এটা কিন্তু খাইতে কিন্তু অসম্ভব স্বাদ হয় এই কারণে কিন্তু খুব ভালো লাগে। আর যদি আপনি চামচ দিয়ে শুধু মিক্সার করে দেন ওইরকম কিন্তু ভালো লাগবে না। এরপর ডিমগুলো সব এক পাত্রে ফেটাই নেবেন ভালোভাবে। ফেটানো যখন এটা ফেটানো হয়ে যাবে, এরপর আপনার যে কাঁচামরিচগুলো এর ভিতর দিয়ে দেবেন। কাঁচামরিচ ওই যেগুলো এগুলো মিক্সার করছে সবগুলো একবার দিয়ে দেবেন, দিয়ে আবার ডিমটাকে ভালোভাবে ফেটাই নেবেন। এখন এই ফেটানো হয়ে গেলে আপনারা যদি দেখবেন যে একটা ডিমে যে 40 গ্রাম করে যদি দেওয়া যায়, আপনি এখানে 698 গ্রাম হয়েছে। আপনি যদি এক একটা রুটিতে আপনি যদি 40 গ্রাম বা 45 গ্রাম করে দেবেন ডিম, মানে পরিমাপ করে দেবেন, তাইলে কিন্তু আপনার যে পোষাইবে এবং আপনার একটা হিসাব থাকবে যে কতটুকু দিতেছেন। এবার রুটিটাকে মাঝখান দিয়ে এভাবে কাইটে নেবেন। রুটিটা যদি এইভাবে ছুরি দিয়ে না কাটতে যদি আপনি যদি নাইফ দিয়ে কাটেন সব থেকে ভালো হবে। এই কারণে কিন্তু ছুরি দিয়ে কাটলে হয় কি জিনিসটা আর কি ভালো দেখায় না এবং ফিনিশিং হয় না। আপনি যদি নাইফ দিয়ে রুটিটা কাটেন অনেক ফিনিশিং হবে, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। এরপর আমি এই ডিমগুলোকে আমি ভাইজে নিতেছি। আমার এই কড়াইটা মানে একসাথে তো মানে তিনটে রুটির ডিম একসাথে ভাজা যায় আর কি। আপনি যদি এর থেকে বড় মানে কড়াই নেন তাহলে আপনি হয়তো আর বেশি ভাজতে পারবেন। আর যদি একটা একটা ভাজেন তো একটু সময় একটু বেশি লাগবে। যদি ওইরকম করে ডিম ভাজতে কিন্তু ওইরকম কতগুলো সময় লাগে না। এবং ডিমটা একটু সময় নিয়ে ভাজবেন, ডিমটা কিন্তু কড়া ভাজা দেবেন। কড়া ভাজা দিলে হয় কি ডিমের স্বাদটা কিন্তু অনেকটাই বাড়তি হয় এবং অনেকটাই ভালো লাগে। এবং এই ডিমটা ভাজবেন মিডিয়াম টু লো হিট, অতিরিক্ত মাত্রায় হিট করবেন না। অতিরিক্ত মাত্রায় হিট করলে উপরে কালার এসে যাবে, ভিতরে যে আপনার মরিচ টরিচ যে ব্যবহার করছেন ওগুলো কিন্তু ওইভাবে সেদ্ধ হইবে না। এরপর অল্প একটু ডিম ভাজা হয়ে গেলে এরপর অল্প একটু তৈল দিয়া রুটিটাকে একটু ভাইজে নিতেছি, মানে গরম করে নিতেছি। যাতে রুটিটা যদি একটু গরম করে নেন তাহলে কিন্তু স্বাদটা কিন্তু অনেকটাই বাড়তি হইবে। আপনি একবার নিজে খাইয়ে দেখতে পারেন ট্রাই করে যে কীরকম হয় না হয়। আমি সবগুলো রুটিগুলো আর কি সেঁকে নিয়েছি ভালোভাবে কড়াইতে, ওই যে কড়াইতে ডিম ভাজে ওই কড়াইতে। এরপর মাঝখানে আপনার যে ডিমটা দিয়ে দেবেন। এর উপরে কিন্তু আপনি আরও ধনিয়া পাতা দিতে পারেন, তারপর গাজর দিতে পারেন, আপনার যদি ইচ্ছে হয়, আপনার দেওয়ার যদি ইচ্ছে হয়, এগুলো দিয়ে আপনার যে রুটিটাকে সুন্দর করে সাজাই দিতে পারেন। আমি এটাকে সাজাই দিছি। আমি একটা পাত্র কিনছি, মাটির একটা বা থালা কিনছি, ওই থালার উপরে আমি সুন্দরভাবে সাজাই দিছি, উপরে একটা টিস্যু পেপার ব্যবহার করছি। এভাবে সুন্দর করে দেখেন এই একটা থালা ব্যবহার করছি। এগুলো এই সমস্ত পাত্রে দিলে হয় কি জিনিসটা দেখতে সুন্দর লাগে অনেক, দেখতে অনেকটা কিন্তু ভালো লাগে। আমি টিস্যু দিয়ে তারপর সাজাই দিছি যেন একটার সাথে লাগিয়ে না পড়ে। এই দেখেন, এটাকে আমি দোকান দিছি ফারুক চাচার দোকানে, উনি একটা নিজে খাইয়ে দেখছে, অসম্ভব স্বাদ হয়েছে উনি বলছে। আপনি এই রুটিগুলো 100 টাকা 20 টাকা লাভ রাখতে পারেন।